হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। ভ্লগ বানাতে হবে দেখুন, এই জন্য আমরা কত তাড়াতাড়ি করে রাতের খাবার খেয়ে ফেলছি। আমার পতিদেব খাচ্ছে কাচ্চি আর ছেলে খাচ্ছে চিকেন বিরিয়ানি, আর সাথে ওদেরকে আমি সার্ভ করছি বোরহানি, যাতে তাড়াতাড়ি করে গিলতে পারে। তো এই নিয়ে কেক নিয়ে টানাটানি টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে। I mean video করা, ছবি তোলা পর্ব শুরু। এ ওকে আজাআজি করছে, ও ওকে আজাআজি করছে, ব্যাপারটা আসলে বোঝা মুশকিল। আসলে বার্থডেটা কার? আমি আমার বাবাকে কেক খাইয়ে দিচ্ছি, বাবা আমাকে কেক খাইয়ে দিচ্ছে, এ যেন কেক বিনিময়। আবার মা আবার জড়িয়ে ধরে যে হাসিটা মারলো, ওয়াও, একেবারে মৌসুমি সুন্দরী হাসির মতো। আর এদিকে আমি নতুন শাড়ি পরে ট্যাং ট্যাং করে অফিসে গেলাম। সকালবেলা শুরু হলো সাজুগুজু দিয়ে। আচ্ছা, এত ভনিতা না করে বলেই ফেলি, আসলে আমার বার্থডে আর পুরো ভিডিওটা ব্লগটা করবো আমার নতুন আইফোন দিয়ে। আমি এবার আমার নিজেকে আইফোন গিফট করেছি। তো শুরু করতে যাচ্ছি হাস্য রসাত্মক আমার বার্থডে ব্লগ।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে সবাইকে? হ্যাঁ, এই যে আমরা দুবাই প্রবাস।
মামা একটু আন্টি কাছে যান।
আচ্ছা, এই ওকে একটু, তুমি এটা কি পড়ছো দেখে ওকে নাও একটু নাড়া। এই যে এটা লিখেছে হ্যাপি বার্থডে বড় দিদি, আমার ভাই বোনরা আমার বার্থডে সেলিব্রেশন করেছে।
আমাদের ডেকোরেশনটা এখানে পারফেক্ট ছিল।
কি দেখাচ্ছেন?
ওই যে শুনেলা।
আমরা আমার বার্থডে ডেকোরেশন
তো একটা মজার ব্যাপার হচ্ছে, আমার শাড়ি চুড়ি অনেক কিছু আমি কিনে ফেলেছি, অনেক গিফট পেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড দেওয়ার মতো কিছুই পায়নি। পরে করলো কি, অনেক টাকার জুতা কিনে আনছে আমার জন্য, এটা নিয়ে হাসাহাসি।
অর্ধেক ঢুকাইছি।
মুগ্ধ, অনেক ধন্যবাদ।
ওর সংখ্যা করবে।
মুগ্ধ আজকে আমার বার্থডে উপলক্ষে ডিনারের অ্যারেঞ্জ করেছিল।
আচ্ছা আচ্ছা, সরি বাবা, সরি।
আর সবচেয়ে বড় কথা, আমার ভাই এসে বলছে যে দিদি তুমি যে এত বয়স হয়েছে বুঝাও যায় না, মানে this compliment made my day.
আমি একটু ড্রেসটা কত? 42 হয়েছে, 42।
দেখছো 42 বলে, যা 38 কোথায় 36 কি বলে? তোরা বলতেছিস বয়স হয়েছে বোঝা যাচ্ছে না এত বয়স বলতে। এই যে
কাশতে কাশতে বমি করে দিবে। না, এটা নাও না।
এই দাঁড়া, এখন দাঁড়া, কেকের ইয়ে টান, ছুরিটা কোথায়? আচ্ছা ইয়েটা আনো, ছুরিটা দাও না।
এই যে ছুরি আনছে।
এই দাঁড়াও না একটু, এই সুন্দর করে কর তোরও আগে সব সুন্দর করে নাও না। দাঁড়াও না। আচ্ছা সবাই
100 টাকা, 100 করে।
আচ্ছা প্লিজ দাঁড়াও। এই রেডি রেডি রেডি, উঠো।
এর চেয়ে তো ইয়া ভালো ভালো।
To you, happy birthday to you, happy birthday to dear Shom.
বড় দিদি,
ধর ধর ধর, স্বচ্ছ ধরো, স্বচ্ছ ধরো, ছুরি ধরো, স্বচ্ছ ধরো না, ধরো
ধরো ধরো ধরো, কাটো কাটো, ধরো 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 ধরো,
ছুরি ধরো।
মামুনি, স্বচ্ছ ছুরি ধরো। আমার জুঙ্গু বাচ্চাটা, জুঙ্গু বাচ্চাটা,
পটল, ব্রেন পটল।
আসো। মামা চকলেট পড়ে গেছে।
বাপরে, সোমেন যে ওয়ার ক্রাই মারলো।
সময় এইভাবে চিৎকার করলে
এই কি আমাকে খাওয়াই দে ধর আগে।
ধরো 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 ধরো, এটা খাও।
Thank you.
ধরো খাও। আমাকে তুই খাবি তো, তুমি ওকে শুলা খাবে দাও, শুলা কেটে খাবে দাও, তোমাকে কি খাবে উনি দিন আছে, শুনতে খাবে দাও, উনি দিন আছে। এটা কপি কেক।
স্বচ্ছ নাও।
মুক্তা কেক।
একটু দাও, দাও, দাও।
এটা আমি ধরছি। Cake story. এটা আমার।
হ্যাঁ
ওকে, তুই ওই ডায়লগটা আবার বল, আমার যে বয়স বোঝা যায় না, এটা বল।
কে বলছে কথা আগে বয়স বোঝা যায় না।
মুহূর্ত বলছে, মুহূর্তের জন্য এই জন্য কালকে স্পেশাল অফার।
কেক খাওয়ার নাই।
ও প্রে করবেন যাতে আমি আরো ইয়াং থাকতে পারি এবং মানুষ যাতে আমাকে সুইট 16 ভেবে বিভ্রান্ত হয়।
হয়েছে, আরো খাবি? হ্যাঁ,
খেয়ে নাও, খেয়ে নাও।
ওরে এদিক দিয়ে দেখা না সবাইকে।
61।
Okay, bye.
Bye.